আজকে আমি খুলনার ভিতরে খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম,
যেখানে তোমরা তোমাদের ছোট ভাই বোনদেরকে নিয়ে যেতে পারবা, ছেলে মেয়েদেরকে নিয়ে যেতে পারবা।
সেখানে আছে বিভিন্ন জাতের বানর, বিভিন্ন ধরনের পাখি, সিংহ মামা, সাথে আবার হরিণও আছে।
ভাল্লুক,
আবার এক সাইডে দেখলাম স্নেক জোনও আছে।
তো চলো
এখন বলি তোমরা এখানে যাবে কিভাবে আর জায়গাটা কোথায়।
তো আমি
ফার্স্টেই চলে আসি শিববাড়িতে। শিববাড়িতে আসার পরে দেখতেছিলাম অনেক মানুষজনের গ্যাঞ্জাম চলতেছিল। শিববাড়িতে আসার পরে তুমি অনেক অনেক সিএনজি পেয়ে যাবে।
যে
কোনো সিএনজি ওয়ালাকে যদি তুমি বলো জাহানারাবাদ ক্যান্টনমেন্ট যাবে, তোমাকে অনায়াসে নিয়ে চলে যাবে। আর ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। আমিও একটা সিএনজি নিয়ে একটু রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। খুলনা থেকে এখানে আসতে খুব একটা সময় লাগে না, একটু আমি চলে আসছি খুব তাড়াতাড়ি। আর আপনারা সিএনজিতে আসলে খুব ইজিলি খুব তাড়াতাড়ি আসতে পারবেন। অ্যান্ড আমি আজকে আসছি মূলত বনবিলাস চিড়িয়াখানাতে। আর এখানে তোমাদেরকে ঢুকতে হলে জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই জন্য ফার্স্টে আমি টিকিট কেটে নেই। ফার্স্টে ভিতরে ঢুকতে এই লোগোটা চোখে পড়ে। অ্যান্ড এটা ছিল মূলত একটা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্টের ভিতরেই বানানো হয়েছে চিড়িয়াখানা। এখানে ঢুকতেই ফার্স্টে হাতের ডানে চোখে পড়ে কিছু কসমেটিক্স এর দোকান। আমরা মেয়ে মানুষ বস, আমাদের তো কসমেটিক্স দোকান দেখলে টানবেই, আমাদের তো যাইতে হবেই।
তারপরে একটু সামনে যাইতেই এই জায়গাটা চোখে পড়ে। দেন আমি এখানে কিছু ফটোশুট করে নেই, যেটা আমি পোস্ট করছিলাম, তোমরা অনেকেই দেখছো।
তারপরে আমি চলে যাই একেবারে ভিতরের দিকে। ভিতরে যাইতেই প্রথমে আমার চোখে পড়ে বিভিন্ন ধরনের পাখি। আর এখানে কি কি পাখি আছে সেই পাখির চার্ট দেওয়া ছিল।
মাশাআল্লাহ, এই পাখিটা এত কিউট ছিল।
একটু সামনে যাইতে দেখি এখানে বানর, বানরগুলো সব কলা খাচ্ছিল। ওদের হয়তো বা ওই টাইমটাই খাইতে দিচ্ছিল, তাই ওরা খাচ্ছিল।
এখানে
এখানে কয়েকটা জাতের বানর ছিল। আর আমি বানর টানর দেখলে একটু ভয় পাই। আর একটা বানর দেখতেছিলাম যে খাঁচা থেকে বের হয়ে গেছে, সেটা দেখে আমি একটু ভয় পাচ্ছিলাম। এখানে আরো বিভিন্ন ধরনের পাখি, তারপরে হচ্ছে খরগোশ এইসব ছিল, বাট আমি ওইসবের ভিডিও নিতে পারিনি। এখানে একটু সামনের দিকে এসে দেখি এখানে দুইটা ভাল্লুক ছিল। তারপরে একটু সামনে যাইতে দেখি অনেকগুলো হরিণের দল।
শুধু কি এখানে হরিণ আছে? দেখেন এখানে সিংহ মামাও আছে।
সিংহ মামা এখানে কি যে আরাম আয়েশ করে বসে আছে আর ন্যাজ লাগতেছে।
তারপরে ওখান থেকে বের হয়ে আমি কিছু ভিডিও করে নিচ্ছিলাম, পিকচার তুলে নিচ্ছিলাম।
এমন সময় আমার চোখে পড়লো স্নেক জোন, যেখানে আমি অনেক আগেও একবার গিয়েছিলাম, যার জন্য আমি আর ওইটার ভিতরে যাই নাই।
তারপরে আমার চোখে পড়ে আইসক্রিম, যেটা খাওয়ার জন্য আমি দৌড় দিয়ে যাই, কারণ ছোটবেলায় এই আইসক্রিমগুলো অনেক খাইতাম। অনেকদিন এই আইসক্রিমগুলো খাই না, তো এখানে পাওয়ার পরে আমার অনেক বেশি খাইতে ইচ্ছে করতেছিল। অ্যান্ড আমি আর সেরকম ভিডিও নিতে পারি না, কারণ আমার কিছু কাজ ছিল, যার জন্য আমাকে ওখান থেকে বের হয়ে যাইতে হয়।
তো।
তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।